বিএনপি এখন ভেক ধরেছে, এখন ভণ্ডামি শুরু করেছে। দালালি কারা করে? নরেন্দ্র মোদী ভারতের যখন প্রধানমন্ত্রী নির্বাচিত, সকালে বন্ধের দিন ভারতীয় দূতাবাসে বিএনপি নেতারা ফুল আর মিষ্টি নিয়ে হাজির হয়েছিল। দালাল কারা? আমরা কারো দয়া চাই না। আমাদের শক্তি শেখ হাসিনার শক্তির উৎস এই দেশের মানুষ, এই দেশের জনগণ আমাদের ক্ষমতার উৎস। ভারতের কাছে আমাদের ক্ষমতা আমরা চাই না, বন্ধুত্ব চাই, কারণ এই বন্ধুত্ব আমাদের স্বার্থেই দরকার। বিএনপি নেতারা আবার চাঙ্গা হয়ে গেছে, আবার ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে গেছে। আরে বেকুবের দল, লু আসছেন বাংলাদেশে শেখ হাসিনা সরকারের সঙ্গে সম্পর্ক আরো এগিয়ে নিতে, বিএনপির স্বপ্ন পূরণের জন্য আমেরিকাও আর আসবে না। লন্ডন থেকে ডাক দিয়ে কোনো লাভ হবে না। জনগণের জানমাল সুরক্ষা, এই অপশক্তির বিরুদ্ধে খেলা আবারও হবে। প্রস্তুত থাকে, এমন এক শিক্ষা দেব এবার, পালাতে পালাতে অলি গলি পার হয়ে বুড়িগঙ্গার পচা পানি খাবে।